স্ট্রোকে যে আমাদের দেশে মৃত্যুবরণ করে এবং এর যে ঝুঁকিগুলো, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বা প্রাধান্যতম ঝুঁকি ঝুঁকি হচ্ছে ব্লাড প্রেশার, অর্থাৎ উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের কারণে যে স্ট্রোকটা হয়, এটিতে আমাদের মৃত্যুর ঝুঁকিটা সবচেয়ে বেশি থাকে। আপনারা জানেন, ডায়াবেটিস, হৃৎপিণ্ডের অন্য কোনো রোগ অথবা অনিয়ন্ত্রিত ওজন এবং কোলেস্টেরল, এগুলোও কিন্তু স্ট্রোকের কারণ। কিন্তু সর্বাধিক কারণ হিসেবে বিবেচিত হয় হচ্ছে উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপ যখন একটি মানুষের স্বাভাবিক রক্তচাপে যা থাকা উচিত তার চেয়ে পাঁচ অথবা দশ বেশি থাকে, তাহলে অন্য সাধারণ ব্যক্তিদের তুলনায় ওই ব্যক্তির স্ট্রোকের ঝুঁকি পাঁচ গুণ বেড়ে যায়। সুতরাং স্ট্রোক থেকে বাঁচার উপায় হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা। আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের সবচেয়ে বড় কাজ হচ্ছে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা, তার ওজন নিয়ন্ত্রণে রাখা এবং ব্লাড প্রেশারের নিয়মিত ওষুধ সেবন করা।